Hello viewers, আজকের ভিডিওটি হচ্ছে ইউটিউব চ্যানেলে কিভাবে টু স্টেপ ভেরিফিকেশন অন করতে হয় সেইটি সম্পর্কে কিন্তু আজকের ভিডিওটি। আশা করি সবাই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের টু স্টেপ ভেরিফিকেশনটি আপনারা খুব সহজেই অন করতে পারবেন। টু স্টেপ ভেরিফিকেশন অন না করলে কিন্তু মনিটাইজেশন অন হয় না এবং চ্যানেলের যে একটি ইউটিউবের যে একটি অ্যালগোরিদম আছে সেই অ্যালগোরিদম কিন্তু কাজ করতে অক্ষম থাকে। মানে আপনার চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি যে মানুষের সামনে যে উপস্থাপন করবে, ইউটিউবের যে রোবটটি আপনার চ্যানেলটি ইউটিউবের সামনে উপস্থাপন করবে, এই জিনিসটা করতে কিন্তু তারা ব্যর্থ হয় টু স্টেপ ভেরিফিকেশন অন না থাকার কারণে। তো আপনারা যদি টু স্টেপ ভেরিফিকেশন অন না করে থাকেন তাহলে অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশন অন করে নেবেন, যেন আপনাদের চ্যানেলটি খুব দ্রুত গ্রো করে, খুব দ্রুত ভিউ আনার জন্য এবং সাবস্ক্রাইবার আনার জন্য, চ্যানেলে মনিটাইজেশন ওপেন করার জন্য টু স্টেপ ভেরিফিকেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো টু স্টেপ ভেরিফিকেশনটা অন করার জন্য সর্বপ্রথম চলে আসবেন আপনাদের ফোনের গুগল ক্রোম অপশনে। তো আমি গুগল ক্রোম অপশনের মধ্যে চলে আসতেছি। গুগল ক্রোম অপশনের মধ্যে আসার পরে সার্চ বক্সে লিখবেন ওয়াইটি স্টুডিও। ওয়াইটি স্টুডিও লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন এখানে লেখা আছে লগ ইন, এখানে লগ ইনে টাচ করবেন। লগ ইনে টাচ করে কিন্তু আপনার গুগল যে ইউটিউব চ্যানেলটা, এই চ্যানেলটা কিন্তু এখানে লগ ইন করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের চ্যানেলটা কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। এখানে যদি আপনার ফোনে যদি একাধিক জিমেইল থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে এই যে উপরে ডান কর্নারে দেখতে পারছেন ইউটিউবের লোগো দেওয়া আছে, লোগোর এখানে টাচ করবেন। প্রোফাইল আইকনে টাচ করার পর এখানে সুইচ অ্যাকাউন্টে টাচ করবেন। সুইচ অ্যাকাউন্টে টাচ করার পর দেখবেন আপনার ফোনে যতগুলো ইউটিউব চ্যানেল আছে সমস্ত চ্যানেলগুলো কিন্তু এখানে শো করতেছে। তো যদি আপনার যে চ্যানেলটা সেটা যদি এখানে লগ ইন না হয়ে থাকে তাহলে এখান থেকে আপনি লগ ইন করে নেবেন। এখান থেকে লগ ইন করে নেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে দেখবেন এই যে উপরে দেখুন লেখা আছে টু স্টেপ অন না করার কারণে এই নোটিফিকেশনটি ইউটিউব চ্যানেল থেকে দিয়ে রাখছে, অতি দ্রুত অতি দ্রুত টু ফ্যাক্টর অন করতে বলতেছে তারা। তো আমি কিন্তু প্রমাণসহ দেখাবো আজকে এই টু ফ্যাক্টর অন অপশনটি এখান থেকে কিন্তু আমি এখনই রিমুভ করে দিব। তো আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনারাও পারবেন ভিডিওটি সম্পূর্ণ দেখলে। টু স্টেপ ভেরিফিকেশন অন করার জন্য এই যে দেখুন উপরে লেখা আছে, এখানে লেখার পাশে দেখুন লেখা আছে গেট স্টার্টেড। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন গেট স্টার্টেড লেখা আছে, এই গেট স্টার্টেড এখানে টাচ করে দেবেন।
গেট স্টার্টেড এখানে টাচ করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনাদের জিমেইল অ্যাকাউন্ট যেটা, মানে আপনার যেই জিমেইল অ্যাকাউন্টে আপনার চ্যানেল ইউটিউব চ্যানেল খোলা রয়েছে সেই চ্যানেলটা যদি এখানে না থাকে তাহলে কিন্তু এই যে এখানে তীর একটা অপশন দেখছেন, এখানে টাচ করবেন। আপনার ফোনে যদি একাধিক জিমেইল থাকে তাহলে অবশ্যই এখান থেকে আপনার জিমেইলটা চেঞ্জ করে নেবেন। আমার এখানে যেটাতে আমার যে ইউটিউব চ্যানেল সেই চ্যানেলটা আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। জিমেইলটা সেট করে নিলাম। সেট করে নেওয়ার পরে আপনাদের এখানে ফোনের পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিতে হবে। পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট, আপনার ফোনটা যেটা দিয়ে লক করা রয়েছে সেই ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে কিন্তু আনলক করতে হবে। আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে আনলক করে নিচ্ছি। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করার পরে এই যে এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো করবে। এই ইন্টারফেসে আসার পরে দেখবেন এখানে লেখা আছে যে অ্যাড ফোন নাম্বার। এই অ্যাড ফোন নাম্বারের এখানে টাচ করে দেবেন। অ্যাড ফোন নাম্বার এখানে টাচ করার পরে এখানে এখানে এই তীর চিহ্নের এখানে টাচ করে দেবেন। টাচ করে আপনার কান্ট্রিটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। কান্ট্রিটি সিলেক্ট করে খুঁজে নিচের দিকে দেখে এই দেখুন আমার বাংলাদেশ, আমি যেহেতু বাংলাদেশ থেকে কাজটা করতেছি তাই আমার বাংলাদেশটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। বাংলাদেশ সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি কিন্তু আমার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পরে এখানে নেক্সট অপশন পাবেন, জাস্ট নেক্সট অপশনে টাচ করে দিবেন। নেক্সট অপশনে টাচ করার পরে সেভ লেখা আসবে, সেভে টাচ করে নাম্বারটি সেভ করে নেবেন। সেভ করার পরে দেখুন এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে জাস্ট ডান লেখা আছে, ডান লেখাতে টাচ করে ডান করে দিবেন। এই যে দেখুন এখানে কিন্তু নিচে লেখা আছে turn off to two step verification, তার মানে টু স্টেপ ভেরিফিকেশনটা কিন্তু অন হয়ে গেছে, কিন্তু আমার ফোনের থেকে অন হয়ে গেছে। আমার ইউটিউব চ্যানেলে টু স্টেপ ভেরিফিকেশন অন করে দিছি। গুগল প্রম্পট এই অপশনটা কিন্তু টিক চিহ্ন চলে আসছে এবং ফোন নাম্বার এখানে কিন্তু টিক চিহ্ন চলে আসছে। তো এখন কিন্তু ওই লেখাটি কিন্তু এখান থেকে যাবে না। আপনার এখানে আরও কিছু অপশন আছে, যেমন পাসকি অ্যান্ড সিকিউরিটি কি, তারপরে আপনার অথেন্টিকেটর, তারপরে আপনার ব্যাকআপ কোডস, এই জিনিসগুলো কিন্তু এখান থেকে সেট করতে হবে। তা না হলে ওই যে লেখাটা আপনার দেখালাম যে টু স্টেপ ভেরিফিকেশন অন না করার কারণে লেখাটি আসছে, ওই লেখাটি কিন্তু যাবে না। তো ওই লেখাটি যাইতে ওখান থেকে আউট করতে হলে এখানে ব্যাকআপ কোড লেখা আছে, ব্যাকআপ কোড লেখাতে টাচ করবেন। টাচ করার পর এখানে গেট ব্যাকআপ কোড লেখা আছে, এই ব্যাকআপ কোডে টাচ করে দেবেন, প্লাস লেখা। এখানে দেখবেন অনেকগুলো ব্যাকআপ কোড আছে, এখান থেকে কিন্তু ডাউনলোড কোড কোডে টাচ করে এই কোডগুলো আপনারা ডাউনলোড করে নেবেন বা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে রেখে রেখে দিবেন। আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিলাম যেন ভবিষ্যতে কোনো দিন আমার গুগল অ্যাকাউন্টে যদি ব্লক হয়ে যায় বা হারায় যায় বা যে কোনো কারণে আমার থেকে আমার ফোন থেকে লগ আউট হয়ে যায়, তখন কিন্তু লগ ইন করার সময় এই কোডগুলোর যে কোনো একটি কোড কিন্তু দিলে পরেই আপনি সহজে লগ ইন করতে পারবেন।
খুবই গুরুত্বপূর্ণ কিন্তু কোডগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার হেফাজতে রেখে দেবেন। এবার এখান থেকে ব্যাকআপ ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর দেখবেন এই যে ব্যাকআপ কোড, এই ব্যাকআপ কোড এটা কিন্তু টিক চিহ্ন দিয়ে টিক চিহ্ন দিয়ে দিয়েছে, তার মানে এটা কমপ্লিট হয়ে গেছে। এবার pass key and security key, pass key and security কিতে টাচ করবেন। টাচ করার পরে এই যে এখানে দেখবেন ইউজ পাস কি, এখানে এই যে ক্রিয়েট এ পাস কি, এখানে ক্রিয়েট এ পাস কি লেখা আছে, এখানে টাচ করে দিবেন। টাচ করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে এই যে আপনার জিমেলটা কিন্তু এখানে শো করতেছে, এখানে কন্টিনিউ অপশন পাবেন, কন্টিনিউতে জাস্ট টাচ করে দিবেন। টাচ করার পর আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা লকটা এখানে দিতে বলবে, ফিঙ্গারপ্রিন্ট অথবা লকটা দিয়ে আপনি আনলক করে নেবেন। আনলক করার পরে একটু একটু নিচে স্ক্রল ডাউন করবেন, দেখবেন এখানে এই যে একটা চাবির মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গুগল পাস পাসওয়ার্ডের পাস কিটা আমি যেটা সেট করলাম এটা কিন্তু সেট হয়ে গেছে এখানে। তো এখানে সেট হওয়ার পরে এখন কিন্তু আপনার জিমেলটা, এই জিমেলটা কিন্তু সম্পূর্ণ নিরাপদ, কেউ চাইলে আপনার জিমেলটা হ্যাক করতে পারবে না এবং আপনার জিমেলটা যদি আপনি কোনো সময় হারায়ও ফেলেন অন্য কেউ কিন্তু আপনার থেকে নিতে পারবে না, আপনি কিন্তু আপনার জিমেলটা নিতে পারবেন। এই পাস কি অথবা সিকিউরিটি কি, তারপরে আপনার টু স্টেপ যেই ভেরিফিকেশনটা অন করলেন ওইটা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনার হেফাজতে যদি থাকে যে কোনো একটি দিয়ে আপনার জিমেলটা আপনি ফেরত পেতে পারেন। এবার এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে কিন্তু আর কিছু এখানে প্রয়োজন নেই। তো আমি এখন আপনাদেরকে আবার ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখাচ্ছি আপনাদের ইয়া যেই টু স্টেপ ভেরিফিকেশনের যে নোটিফিকেশনটি আসছিল ওটা চলে গেছে। ওটা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে আবার ওয়াইটি স্টুডিওতে যাবেন, এখান থেকে লগ ইন করে নেবেন। তো দেখুন বন্ধুরা লগ ইন হয়ে গেছে, কিন্তু লগ ইন হওয়ার পরে এখানে দেখেন ওই যে উপরে যে অপশনটা ছিল ওই অপশনটা কিন্তু এখন আর নেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে ইয়ে একটা ইয়া টু ফ্যাক্টরের একটা নোটিফিকেশন ছিল, যে নোটিফিকেশনটি গুগল থেকে অন করতে বলতেছিল চ্যানেলের জন্য, সেই নোটিফিকেশনটি কিন্তু এখন নেই। আমরা কিন্তু টু ফ্যাক্টর অন করার মাধ্যমে কিন্তু নোটিফিকেশনটি রিমুভ করে দিয়েছি। তো আপনারাও কিন্তু আপনাদের চ্যানেলে সেম প্রসেসে ভিডিওটি ভালো করে দেখে সেম প্রসেসে কিন্তু আপনারা যদি নোটিফিকেশনটি টু ফ্যাক্টর অপশনটি অন করেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেলের গ্রোথ বাড়বে এবং আপনার চ্যানেলটি মানুষের সামনে গুগল টিম উপস্থাপন করবে বেশি বেশি এবং আপনার মনিটাইজেশনে কোনো প্রকার কোনো ঝামেলা থাকবে না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। সবার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং কমন কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।